আসসালামু আলাইকুম। কোনো এক জঙ্গল থেকে একটি পাখি, একজন শিকার, সে পাখিটি ধরে নিয়ে শাসকের কাছে উপস্থিত হলেন। তখন শাসকের কাছে উক্ত ব্যক্তিটি বললেন যে এই পাখিটি এতটা চালাক এবং চতুর যে সে এমন একটা আজব সাউন্ড বা একটা শব্দ তৈরি করতে পারে যে শব্দ শুনে বনের অন্যান্য পাখিগুলো এসে আমাদের ফাঁদে ধরা পড়ে এবং এই পাখিটিকে ছেড়ে দিয়ে অন্য পাখিগুলোরে আমরা ধরে খেয়ে ফেলি। তো এটা শুনে তখন শাসক অনেক বেশি মূল্য দিয়ে ওই পাখিটি কিনে নেয় এবং পরবর্তীতে জবাই করে ফেলে। এটা দেখে ওই ভদ্রলোক জিজ্ঞাসা করলো যে আপনি এটা কি করলেন, এটা তো অনেক চালাক পাখি। তখন বলল যে এই পাখিটি তার স্বজাতির সাথে প্রতিনিয়ত বেইমানি করে আসতেছে, তো তার বেঁচে না থাকাটাই সবচেয়ে বেশি শ্রেয় হবে। সেভাবেই আমাদের বাস্তব জীবনে আমাদের স্বজাতি যারা আছে, তো আমাদের সাথে যারা প্রতিনিয়ত মানে বেইমানি করে যাচ্ছে, তাদের থেকে দূরে থাকাটা আমাদের জন্য অনেক বেশি মঙ্গলজনক। সবাইকে ধন্যবাদ।